আজ কুমিল্লার সেই বিভীষিকাময় দিন, ১৩ই অক্টোবর ২০২১ সাল। আজকের দিনটি আপনাদের কি মনে আছে? আজকের এই দিনে ইতিহাসে সনাতনীদের কালো অধ্যায়। আজকের এই দিনে কি ঘটেছিল, চলুন বিস্তারিত জেনে নিই। বাংলার ইতিহাসে ২০২১ সালের ১৩ই অক্টোবর দিনটি সনাতন ধর্মাবলম্বীদের মনে এক গভীর ক্ষত হয়ে রয়ে গেছে। সেদিন কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের একটি পুজো মণ্ডপে পবিত্র কোরআন শরীফ রাখার গুজব ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে সেই গুজবকে কেন্দ্র করে শুরু হয় হামলা, ভাঙচুর ও সহিংসতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক প্রচারণা ছড়িয়ে পড়ে বিদ্যুতের গতিতে। কেন অষ্টমীর দিনেই প্রতিমা বিসর্জন দিতে হয়েছিল? ১৩ই অক্টোবর ছিল দুর্গাপূজার অষ্টমী, যেদিন দেবীকে সজ্জিত করে মহাপুজো করা হয়। অথচ সেই দিনই ভয়ের কারণে বহু মণ্ডপে পূজা বন্ধ করে তড়িঘড়ি করে প্রতিমা বিসর্জন দিতে বাধ্য হন ভক্তরা। ভাঙচুর ও অগ্নিসংযোগের ভয়ে প্রশাসন অনেক জায়গায় মণ্ডপ বন্ধের নির্দেশ দেয়। বহু পরিবার প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে পালিয়ে যান। দেবীর কাছে প্রার্থনার বদলে মানুষকে নিরাপত্তার জন্য পুলিশ ও প্রশাসনের শরণাপন্ন হতে হয়। কুমিল্লা থেকে ছড়িয়ে পড়া এই সহিংসতা নোয়াখালী, চাঁদপুর, রংপুর সহ দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। বহু মন্দির ও প্রতিমা ভাঙচুর করা হয়। সেদিন অসুরের রূপ নিয়ে মানবতার মুখোশ খুলে পড়েছিল। আজকের এই দিনটি ভুলব না। আজ যখন আমরা ১৩ই অক্টোবরকে স্মরণ করি, তখন শুধু দুঃখ নয়, একটি শিক্ষা আমাদের নিতে হবে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। মন্দির মসজিদ ভাঙা নয়, মানবতা গড়াই আমাদের কর্তব্য। গুজবই আজকের যুগে সবচেয়ে বড় অস্ত্র, তাই সচেতন হওয়া জরুরি। Sanatan Dharma SD পরিবারের পক্ষ থেকে অঙ্গীকার, আমরা ভয় পাই না, কিন্তু উত্তেজনা ছড়াই না। আমরা প্রতিবাদ করি, কিন্তু মানবতা ভুলে নয়। ১৩ই অক্টোবর আমরা ভুলব না, কারণ এই দিনটি আমাদের শিখিয়েছে, সাম্প্রদায়িক শক্তি যতই চেষ্টা করুক, দেবী বৃথা যান না, আবার আসবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।